কয়দিন আগে রফিক বিন সাঈদী, সাঈদী সাহেবের ছেলেও মারা গেল। বলবেন হুজুর রাজাকারের কথা বলছেন কেন? সাঈদী সাহেবের ছেলেও মারা গেল। এখন উনি যদি ভালো মানুষ না খারাপ মানুষ আপনারা বলবেন, আমি বললেই বলবে হুজুর বলিচ্ছে, কারণ ইশারা দিচ্ছি না, অ্যাঙ্গেলও ডোজ দিচ্ছি না, সোজা কথা। আপনারাও দেখেছেন রফিক বিন সাঈদী সাহেব মারা গেলেন। মারা যাওয়ার পর ওর সন্তানের জানাজাতে বাপ আসছিলেন কি আসেনি? এ আসেনি কি আসেনি? আসছিলেন। প্যারেলে মুক্তি পেয়ে কিছু সময়ের জন্য হুজুর এসে চুম্বন দিয়ে বলেছিলেন যে হা হারে, আজ আমার জানাজার আমার জানাজা আমার ছেলে করত, আর ছেলের জানাজা আমি নিজেই করতেছি। কারণ তাদের জানাজার দৃশ্য দেখলে মনে হয় এরা প্রকৃত আল্লাহর ওলি, এরা প্রকৃত একজন ধার্মিক মানুষ, যাদেরকে আলেম ওলামা ভালোবাসে, যাদেরকে বাংলার জমিনের মুসলমান ভালোবাসে। বুঝতে হবে এরা নিঃসন্দেহে ভালো। কোন যুদ্ধ অপরাধীর মধ্যে তালিকাতে নাম নাই। আজ কয়দিন আগে যুদ্ধ অপরাধীর তালিকার মধ্যে নাম দেখলাম, কারণ যে মিয়া শাহবাগে স্লোগান দিয়েছিল শত সাইদি, বাকিরা পিছন থেকে বলতো তুই রাজাকার, তুই রাজাকার। আজ ওই বীর মুক্তিযোদ্ধার মেয়ে, তার নামও যুদ্ধ অপরাধীর রাজাকারের তালিকায় তার বাপের নাম পড়েছে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? বাজানো রে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার জানাজা হয়ে গেল। ও বাজান, বাংলার জমিনে কিছু আলেম ওলামার জানাজার দৃশ্য দেখলে আমার মনে হয় এরা প্রকৃত ভালো, কিন্তু আমাদের দেশে কিছু তেল তেলে গোয়েন্দার আছে। কি আছে? তেল তেলে গোয়েন্দার না বুঝে না শুনে একজন আলেম ওলামাকে কিভাবে অবরোধ করা যায়, একজন আলেম ওলামাকে কিভাবে কষ্ট দেওয়া যায়, এটা জানে কি জানে না? মিশরের বাগদাদের একটা বাদশা ছিলেন, বাদশা মনসুর। বাদশা কি ছিলেন? মনসুর। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চিনেন? চিনেন আমাদের ইমাম, যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক এশার ওযু দিয়ে, কয় ওযু দিয়ে? এক এশার ওযু দিয়ে লাগাতার চল্লিশ বছর ফজরের নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন কি বলবেন না? সুবহানাল্লাহ বলেন। এক এশার ওযু দিয়ে, আমি আর আপনি আসরের ওযু দিয়ে এশা পর্যন্ত আনতে পারি? পারি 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 না। আর আমাদের দাদারে বয়স যারা আছে, ওই এশার ওযু দিয়ে পাঁচবার পাত মারবি, ঠিক কি না বলেন? পাঁচবার ওযু চলে যাবি, যাবি কি যাবি না? কারণ যখন তোমার চামড়া হচ্ছিল টাইট, তখন তুমি করেছিলে আল্লাহর সাথে ফাইট, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যখন তোমার চামড়া ঢিল, তখন তুমি দাও আল্লাহর সাথে মিল। এটা বলে না, আল্লাহ রসুল বলেন ইকতানিম খমসান কবলা খমসিন, পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসের মূল্যায়ন করেন। সুবহানাল্লাহ বলেন। কি তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার বলে। আমার সভাপতি ভাই আছে, মন খারাপ করছেন ভাই? তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, তোমার সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ আসার আগে, তোমার সচ্ছলতা মূল্যায়ন করো দরিদ্র আসার আগে। সুবহানাল্লাহ বলেন। কয়টা হলো? তুমি তোমার হায়াতের মূল্যায়ন করো মৃত্যু আসার আগে, তুমি তোমার ব্যস্ততার অবসরে ব্যস্ততার মূল্যায়ন করো, অবসরে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা হলো কি হলো না? এজন্য বাজান আমি বুঝাইতে চাই, তোমার যখন চামড়া টাইট তখন তুমি করো আল্লাহর সাথে ফাইট, যখন তোমার চামড়া ঢিল তখন তুমি আল্লাহর সাথে দাও মিল, এ মিলের দরকার নাই। মিল যদি দিতে হয় যুবকরা, রসুলের হাদিস, যদি কোনো ব্যক্তি যুবক অবস্থায় একবার সুবহানাল্লাহ বলল, তার আমল নামায় সত্তরটা সওয়াব বেশি লিখে দেওয়া হলো, সুবহানাল্লাহ বলেন। আর যদি বার্ধক্য কালে যদি এই অবস্থায় নামাজ পড়ে, এমন অবস্থা থেকে যদি নামাজ ধরে, বার্ধক্য কালেও ওই যদি নামাজ নাও পড়তে পারে, তার আমল নামায় এই যৌবনের ইবাদতটাও বার্ধক্য কালে আল্লাহ পাক দিয়ে দিবি, সুবহানাল্লাহ বলেন। বাজান রে, বুঝাইতে চাই, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই, ইমাম মালিকের বাড়ি ছিলেন মক্কায়। কোথায়? ইমাম মালিক, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাড়ি মক্কা। ইমাম মালিক, ইমাম শাফি, ইউসুফ, এগুলো চারটে ইমাম আছে, সুবহানাল্লাহ বলেন। সকল ইমামের ইমামকে ইমামে আবু হানিফা, যে ইমাম এক অজু দিয়ে এশার কয় বছর নামাজ পড়তেন? চল্লিশ বছর। কেউ যদি জেনা করতেন, জেনা করে অজু করিচ্ছে, জেনা বুঝান মানে জেনা যেটাকে বলা হয় ওটা আর বুঝান না, জেনা অবৈধ কাজ করে অজু করছেন, অথবা মিথ্যা কথা বলে ওজনে কম দিয়েছে, অথবা কাউকে ঠোকায় যাচ্ছে, অথবা তেল তেলে গোয়েন্দারি করে আইসা অজু করছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এমন আধ্যাত্মিকতার চোখ ছিলেন, আধ্যাত্মিকতার চোখ এই মনে না যে এখান থেকে কাবা ঘরে কুত্তা তারা, এই চোখ আমার আপনার বাংলাদেশের কিছু টোকাই মার্কা পীর সাহেবের অন্তরে দিছে, ঠিক কিনা বলেন? চিৎকার দিয়ে বলেন, ঠিক কিনা বলেন? কয় অজু এই জন্য করি না, ইমাম হুসাইন পানি পানি করে মরতে লাগিছে, ওই পানি আমি এই জায়গার থেকে বোনা, নাউজুবিল্লাহ বলেন। মানে হাগিয়া সুসপি না, হাগিয়া সুসপি না, মুতে পানি লিবি না। কয় ইমাম হুসাইন কারবালাত পানি পানি করে মরিছে, যে পানি দিয়ে ইমাম মরিছে ওই পানি আমি এই জায়গার থেকে বোনা, নাউজুবিল্লাহ বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই অজু করিচ্ছে, কেউ অজু করে বলতো তুমি মিথ্যা কথা বলেছো, সুবহানাল্লাহ বলো। কেমন আধ্যাত্মিকতার চোখ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তার শাগরেদ, তার শাগরেদ মানে ছাত্র, তার শাগরেদ মানে কি? খারাপ লাগিচ্ছে বাজান, খারাপ লাগিচ্ছে? ছাত্রর বাড়িতে গেছে। আজ আমাদের অনেক পীর সাহেবরা মুরিদের বাড়ি যায়, যায় কি যায় না? মুরিদ কে রে কতুক তো মুরিদ দিছি, এখন তোর বউটাক মুরিদ দিব, নাউজুবিল্লাহ বলেন। কারণ হযরতে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল পয়গম্বরের কাছে আসলেন, ওগো পয়গম্বর, আপনার চেহারা মুখ টুক দেখলে আমার ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতটা আমার হাতের সঙ্গে দেন। একটু হাতের সঙ্গে হাতটা লাগানোর পর ওই সাহাবী ইয়াসার মুআসসা সাহাবী, ইয়াসার নামক সাহাবী সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলের হাতের সঙ্গে হাত লাগিয়ে কালেমা গ্রহণ করলেন, সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার চেহারা মুখ দেখে হাতের সঙ্গে হাত রেখে কালেমা গ্রহণ করেছি, কিন্তু আমার মনটা কয় আমার বিবিটাকেও আপনার কাছে এসে কালেমা পড়া ইসলাম ধর্ম গ্রহণ করাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল যদি খারাপ হতেন, যদি মেয়েদেরকে ওই পীরের কাছে মুরিদ দেওয়া জায়েজ হতো, তাহলে আল্লাহ রাসূল কইতো, আ তোর বউটাকে আমি মুরিদ দিই, নাউজুবিল্লাহ বলেন। রাসূল বললেন, এ সাহাবী, আমি তোমাকে কালেমা পড়ায় দিচ্ছি, তুমি এখন তোমার বউটাকে কালেমা পড়ায় দিও। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্রর বাড়িতে গেছেন। কার বাড়িতে গেছেন? ছাত্রর বাড়িতে গেছেন, ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে। এগুলো তো শোনার দরকার, আমরা তো আহনাফ মাযহাবি বেঁচে আছি কি নাই? আছি না? ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেছেন। ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি এক প্লেট খানা তার কাছে পরিবেশন করছেন। এক প্লেট খানা খায় শেষ, এরকম করে পাঁচ সাত প্লেট খানা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে আনছেন। পাঁচ সাত প্লেট খানা খায় শেষ, এমনকি হান্ডির পাতিলের সবগুলো ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির খানা খায় শেষ করছেন। কিন্তু ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটা মেয়ে আছে, সাত বছরের। কয় বছরের? সাত বছরের ছোট ছেলে অথবা মেয়ে হোক, কিন্তু ওরা যদি যে জেদ করে, এই জেদ পূরণ না করা পর্যন্ত ওরা ঘ্যান ঘ্যান করতেই থাকে। থাকে কি থাকে না বাজান? থাকে না? ও আব্বু, তোমার কি হুজুর আনছো? তো হাঙ্গর মার্কা হুজুর, একবারে পাঁচ সাত জনের খায় শেষ করে হালাইলো। এই হুজুর কি খাওয়া খাইলো? এটা কি হুজুর না খেজুর? হুজুর না খেজুর? তোমার হুজুরের কাছে আমি পরীক্ষা করব, দরজার কাছে এক বদনা পানি ভরে দিব। সুবহানাল্লাহ বলেন। আর যে পরিমাণ খাসে উনি ওই ঘরই মাখায় শেষ করবে, ঘরই মাখায় শেষ করবে। এক বদনা পানি আইনে তুসে, তে পানিতে দেখে যে হুবাহু পানি ভরা অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির বাড়ি যে খানাটা খাচ্ছে, খানাটা খায়া পাঁচ সাত জনের খানা একবারে নিমিষ শেষ করে ফেলছে। খায়া দেয় একটা কোরআনের, এই কোরআন থেকে একটা আয়াতে কারিমা লিখছে। সুবহানাল্লাহ বলেন। একটা আয়াতে কারিমা নিয়ে এই কোরআনে আয়াতে কারিমার থেকে এক শতটি মাসলা ইস্তেমবাত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই ওযু দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, সুবহানাল্লাহ বলেন। ওই ওযু দিয়ে ফজরের নামাজ পড়তে গেছে, সুবহানাল্লাহ বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন ফজরের নামাজ পড়ে যখন বাসার দিক দিয়ে আসে, বলতেছে বাবা আমি চলে যাব, আমার বাসাতে ছাত্র আছে আমি পড়াবো। তখন ওই ছোট্ট মিয়া ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মিয়া বলতেছে, আব্বু তোমার ওস্তাদকে আমি প্রশ্ন করবই, বদনা হুবাহু বঙ্কাই আছে, পানি এখনো ভরা হয়নি, পানি পড়েনি, কোনো কিছু হয়নি, তোমার কি হুজুর ওযু ছাড়াই নামাজ পড়লো নাকি? ওযু ছাড়াই নামাজ পড়লো নাকি? জিজ্ঞেস করেছে, মা রে তুমি আজ আমার গোপন রাজ ভেদ করে দিলে। সুবহানাল্লাহ বলেন। মারে তোমার বাবার যে খানাটা পরিবেশন করেছিল, এই খানা স্বয়ং খোদ আসমান থেকে রহমত বর্ষণ হইতেছিল। এ রহমত বর্ষণ আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখতে পাই, যার কারণে ওই খানা খায় এমন আমার শক্তি সঞ্চয় হয়েছে, কোন রকম তন্দ্রাও আসেনি, কোন রকম ঘুমও আসেনি। ওই খানা খেয়ে আমি একটা কোরআনে আয়াতে কারিমা থেকে এক শতটি মাসলা ইস্তেমবাত করেছি। সুবহানাল্লাহ বলেন।
বাজান রে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের প্রেসিডেন্ট, বাগদাদের প্রেসিডেন্ট একজন বাগদাদের প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার করছে, যাক আমরা ডাকলে এত মানুষ হয় না, আর আলেম যদি বাইর হয় এই আলেমের পিছে এত মানুষ হয়, তাহলে কি করা যায়? একে জেলখানা তোয়া হোক। কি জায়গা খাওয়া হোক? জেলখানা তোয়া হোক। জেলখানা বলতে কোথায়? তে বললো যে যে জায়গায় একটা গেট করেছে, একটা কি করেছে, ঘরের কামরা করেছে, এই কামরার মধ্যে আসতে হবে, সবাই আমাকে মাথা কুন্নিশ করে করে আছে, এও যেন মাথা দিয়ে দিয়ে আসে। কি দিয়ে আসে? মাথা দিয়ে আসে। ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, সকল ইমামের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যখন ডাক দিছে, এমপি, মন্ত্রী, তেল তেলে গোয়েন্দার, সাইমসে জুমসে সব যখন ঢোকা শুরু করলেন, তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পালা যে ইও তো মাথা নত করেই যেতে হবে। মাথা নত করবো কার কাছে? কার কাছে? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। এখানে আলেম ওলামা আছে যে সেজদার মালিক একমাত্র আল্লাহ, রুকুর মালিক একমাত্র আল্লাহ, ইবাদত করার মালিক একমাত্র আল্লাহ। কোন জায়গাতে আসো আল্লাহ, কোথায় তোমার বাসা, নীরবে বসিয়া আল্লাহ দেখিতেছো তামাশা। সুবহানাল্লাহ বলেন। সর্বশাস্ত্রে জানিতে যে পাই তোমার নাকি পিতা মাতা নাই, তাহলে তোমার নামটা কে রাখিল ও গো মালিক সাহেব? আল্লাহু আকবার বলেন। আল্লাহর পিতা মাতা আছে। সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী বলে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দিইনি, আমাকে কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ পৃথিবীতে নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তখন বাম পা দিলেন। কোন পা দিলেন? যে আমি সেজদা দিব, সামনে কোরআন এসে গেল, বাম পা দিব। বাজান আমি বুঝাইতে চাই, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কারো কাছে মাথা নত করতে রাজি নয়, যার সম্মানকে ক্ষুব্ধ করার জন্য আজ বাংলাদেশের জমিনে আলেম ওলামা তাওহীদি জনতার যত এত নির্যাতনে স্টিম রোল চালানো হয়েছে, কারণ কি? আলেম ওলামারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয় ভিতরে আছে জন্য মানুষের এতআত অনুসরণ অনুকরণ করতে পারে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যার কারণে মানুষের আইন মানতে নারাজ, মানুষদের না আইন মানতে নারাজ। আমি বুঝাইতে চাই যে তিনটে, যে ওই যে ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে গেলেন, আমরা জান্নাতে যাব তো? যাব তো? যাব না ইনশা? জান্নাতে যাব তো ইনশা?
পয়গম্বর ইদ্রিস জান্নাতে গেলেন, জান্নাতে গিয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখলেন। একটু জাহান্নামেও যাবেন, জাহান্নামেরও নাজ নিয়ামত দেখবে। জাহান্নামের নাজ নিয়ামত না কষ্ট? কষ্ট। জাহান্নামের কি কষ্ট? বাজার সব তালে হুঁ ধরা যাবে না, যে কয় রে আয় রে তার সাথে যাই রে, বুঝা শোনা নাই রে। আমি হুজুর যে ঠিক কব এটাও তো করতে পারছি না, কারণ একারটা ভুল ভাল বাড়া যাবে, সেটাও ধরবেন আপনারা, ঠিক কিনা বলেন? সব কথা ঠিক কব তাও তো করতে পারি না, কারণ এতগুলো মানুষকে বুঝানোর মতো ওই তৈরি হতে হতে একটা ফস করে বাইর হয়ে যেতে পারে, ঠিক কিনা? আউয়ালুন নাস আউয়ালুন নাসিন, সর্বপ্রথম মানুষ বাবা আদম আলাইহিস সালাম, আমাদেরও ভুল হওয়া স্বাভাবিক। বাজান ওই জাহান্নামের বেষ্টনী পিছন দিক দিয়ে গেছে। কোন দিক দিয়ে গেছে? পিছন দিক দিয়ে গেছে। যাওয়ার পর এত কষ্ট, কষ্টটাও দেখছে। এখন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে যখন গেছে, জান্নাতের মধ্যে যায় আর বাইর হয় না। এখন আজরাইল বলে আসেন আসেন, আপনার সাথে বন্ধুত্বালি করব। এখন পয়গম্বর ইদ্রিস বলে bye bye, tata, hello, hi hi, আপনি এখন আসতে পারেন, কারণ মানুষের মৃত্যু একবারই, কয়বার হয়? একবার হয়। জাহান্নামটা কেমন? জাহান্নামের বেষ্টনী পিছন দিক দিয়ে আমি এটা জাহান্নামটাও উপলব্ধি করেছি। আরে জান্নাতের মধ্যে ঢুকেছি, আর বাড়াইতে চাই না। পয়গম্বর ইদ্রিস বলেন আমার শখের মৃত্যুটাও কেমন কষ্ট হয়েছে বুঝাইতে চাই ও বাজান, শখের মৃত্যুটাও কেমন কষ্ট হয়েছে। একটা তাজা ছাগলকে যখন একটা তাজা ছাগলের পিছনে দুই পা লোটকা দিয়ে যখন কোনো খুঁটির সঙ্গে লাগাবেন, পিছনে দুই পা থেকে যখন চামড়াটা আলোক করবেন, চামড়াটা আলোক করতে করতে নাভির থেকে যখন গোলা বরাবর আনবে, গোলা বরাবর আনার পর থেকে গোলার থেকে যখন চামড়া ছড়াইবেন যেমন কষ্ট হয়। পয়গম্বর ইদ্রিস বলেন আমার শখের মৃত্যুটাও এত বেশি এত বেশি কষ্ট হয়েছে, তাজা ছাগলে যে পরিমাণ কষ্ট হয় তার থেকেও বেশি কোটি কোটি গুণ কষ্ট আমার শখের মৃত্যুতেও হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কেউ যদি ইমানদার হয়, আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো আর আল্লাহ কে ভয় করার মতো ভয় করো। সাবধান সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হয়ে কবরে আসিও না। এমন আমার আল্লাহর ভয় কত জায়গাত বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ বলেন হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর তোমাদের মুখকে সংযত করো, তোমাদের কথাকে ঠিক করো। ও আমালাকুম আমালাকুম, তোমাদের আমলকে দুরুস্ত করো। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আর ওসিলা তালাশ করো। সুবহানাল্লাহ বলেন। ওয়াজাহিদু ফি সাবিলি, আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহর নৈকট্য করো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করতে হবে। আল্লাহকে ভয় করার একটা কাহিনী বলে শেষ করব। ইমাম আবু হানিফা রহমান আমার নবী পয়গম্বর আগমনেরও আগে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে, আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন করেছে। মানুষ খুন করা মহাপাপ নাকি পাপ না? বড় অন্যায়। জানের জান দেওয়ার মালিককে, মৃত্যুর মালিককে, হায়াতের মালিককে আল্লাহ। এগুলো কেউ নিজের হাতে তুলে নিবে না। আপনি কাউকে খুন করলেন, উনি জান্নাতি হবে, আপনার জান্নাতের দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও নাকে লাগবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে খুন করা যাবে? মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে, আমার আপনার নবী হাদিসের মধ্যে বলেন যে বনি ইসরাইল গোত্রের এক লোক নিরানব্বইটা খুন করেছে। কয়টা খুন? নিরানব্বইটা খুন করেছে। খুন করে ওর ভিতরে আল্লাহর ভয় সূচনা এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ ভয় করলে নিরানব্বইটা খুন করে অনুশোচনা অনুতপ্ত এসে গেছে। এসে যাওয়ার পর মানুষ তওবা করলে তওবা কবুল হয় কি হয় না? হয় না। মৃত্যুর আগ পর্যন্ত, দশ বছরের বয়সের থেকে মৃত্যুর আগ পর্যন্ত যদি কেউ যত রকমের অপকর্ম গুনাহগাতা করে, নির্লজ্জতা বেহাপনার মধ্যে জড়িয়ে যায়, আর যদি তওবা অন্তরে আসে, অন্তরে অন্তঃস্থল থেকে তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারেরা তোমরা আল্লাহর কাছে তওবা করো। তওবাটা কেমন? তাওবাতান নাসুহা, অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করো, জিন্দেগিও গুনার ধারের কাছে না যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা সংকল্প করো, এর নাম হচ্ছে তওবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজান রে, নিরানব্বইটা খুন করছে, খুন করে এক খ্রিস্টান পাদ্রীর কাছে গেছে। পাদ্রী রে, তুমি বলে বড় পণ্ডিত, বনি ইসরাইল গোত্রের লোক, তুমি বলে বড় জ্ঞানী, তুমি তো বলো মানুষ, আমি মহা অন্যায় করেছি, পাপ করেছি, কিন্তু আল্লাহর তওবার দরজা তো বন্ধ হয়নি। মানুষের মনের মধ্যে অনুশোচনা আসে কি আসে না? আসে না। অনেক খারাপ মানুষ ভালো হয় কি হয় না? তাবলীগ জামাতে যান ভালো হয়, ইসলামী মুভমেন্টের সাথে যান তাহলে মানুষ ভালো হয়, ইসলামী আন্দোলনের সঙ্গে লড়েন, মানুষের জীবন পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে, হবে ইনশাআল্লাহ। বাজান রে, যখন পণ্ডিতের কাছে গেছে, ওই তেল তেলে পণ্ডিত কাছে তোর ভালো হওয়ার কোনো উপায় নাই। বলল জীবনে যা আছে হবি, যা আছে হোক, হবি কাল শোকালে। সঙ্গে সঙ্গেই মারছে, অকো একটা মাইরে দিয়ে খালাস করে দিয়ে একবারে কি করেছে, খালাস করে দিয়েছেন, চুরি করেছে।
কিসের সেঞ্চুরি? খুনের সেঞ্চুরি। বাজান রে, খুন যখন একশোটা করছে তখন ওই পাদ্রীকেও মেরে যখন আবার সামনের দিক অগ্রসর হলেন, অগ্রসর হওয়ার পর আর এক জ্ঞানী ব্যক্তির কাছে গেলেন। জ্ঞানী ব্যক্তি বলল, অমুক এলাকায় অমুক জায়গায় আর এক জ্ঞানী আছে। ওই জ্ঞানীর কাছে গেছে, জ্ঞানী ব্যক্তি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি যেখান থেকে জুয়া খেলা শিখেছো, যেখান থেকে তুমি ইয়াবা খাওয়া শিখেছো, যেখান থেকে তুমি ফেন্সিডিল ডাল খাওয়া শিখেছো, যে সঙ্গপঙ্গ থাকার কারণে তুমি তোমার এই সমস্ত অপকর্মের সরে জড়িত, তুমি এই সঙ্গভঙ্গ থেকে ছেড়ে দাও। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। হে ইমানদারেরা, তোমরা সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো। ওই আল্লাহর বান্দা বললেন, তুমি যে এলাকার থেকে এত খারাপ হছো, ওই এলাকার সঙ্গপঙ্গ থেকে সরে যাও। কবির ভাষা বলে, সৌবতে সলে তোরা সলে কোনা, তৌবতে তলে তোরা তলে কোনা। সুবহানাল্লাহ বলেন। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুই ওই সঙ্গ এখতিয়ার করিস না, যার সাথে গাঞ্জা খাস, বিড়ি খাস, সিগারেট খাস, ধরুসু ওই তার থেকে সরে যা। আজ আমাদের যদি অভিভাবক সতর্ক হতো তাহলে আজ ওই বোম ফাটাতো না বলেন, ওই আবরার মতো একজন নিষ্পাপ ছেলেকে মেরে ফেলতো না। মারার পরও বলে এরা নাকি জামাত শিবির, নাউজুবিল্লাহ বলেন। ওর চোদ্দ গোষ্ঠী করে আওয়ামী লীগ, ঠিক কিনা বলেন? ওই আবরারের চোদ্দ গোষ্ঠী করে আওয়ামী লীগ। ওই ছেলে খালি সৎ নামাজ পড়ে জন্যে ওর নাম দিল কি জন্যে, যে উনি জামাত শিবির করে। জামাত শিবিররাই খালি ভালো কাজ করে কোন? তাহলে আপনারা নামাজ পড়েন না? যারা নামাজ পড়বে তারাই জামাত শিবির নাকি বলেন? বাজান রে, অক্ষেও যখন খালাস করে দিয়া আল্লাহর বান্দা যখন ওই জ্ঞানীর কাছে গেছে, জ্ঞানী বললেন, বাজান, তোর জীবনটা যে জায়গা থেকে তছনছ করেছিস, শেষ করেছিস, তুই একশোটা খুনের পাপী হয়েছিস, ওই পাপ কাজ ছেড়ে দিয়ে তুই ভালোর দিকে ভালো দেশান্তর হ, ভালোর দিক যাইতেছে। এমন সময় মালাকুল মউত আজরাইল এসে উপস্থিত হয়েছে। আজরাইল আসা মাত্র ওই সঙ্গে সঙ্গে মাটি পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। দেখবেন আর্মিরা ট্রেনিং দেয়, ট্রেনিং দেয় কি দেয় না? অনেক সময় বন্দুক চালানোর জন্য সিনে মারে মারেও হাঁটে যায়, যায় কি যায় না? যায়। মাটির পড়া মাত্রই ওর রূহ আত্মা কবজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে উনি সিনা মারিয়া একটু আগের দিক গেছে। এখন উনি তো পাপিষ্ট, উনি তো কি মানুষ হত্যা মহাপাপ, মানুষ হত্যা বলতে হবে, মানুষ হত্যা করেছে, উনি মহাপাপ, অন্যায় করেছে, জঘন্য অপরাধ করেছে, তিন তালাক দিল অপরাধ, অ্যাটেম্প টু মার্ডার, মানুষ মারা মারা গেলে যাক চিন্তা করা যায় না, তিন তালাকও আমরা বুড়ার বেটারা তিন তালাক দিই, ঠিক কিনা বলেন? সব রাগ বইয়ের পুর জারি জারি কি জানি না, এমনও আছে। আমি মহাস্থানে এক প্রোগ্রামে এসেছি, আসার পর আমাকে বলতেছে, হুজুর আমার বউ আমার ছেলেকেও বিয়ে দিছি, আমার বেটাকেও বিয়ে দিছি, মেয়েকেও বিয়ে দিছি, লাতি পুতি হচ্ছে, আমি রাগ করে আমার বউয়ে তিন তালাক দিছি, হুজুর আপনাকে আমি তিন হাজার টাকা দিব, আমার বউটাকে একটু নিয়ে দেন, তিন হাজার টাকা দিব, আমার বউটাকে একটু নিয়ে দেন। মানে বউয়ের মহব্বত, বউ যদি বৃদ্ধ হয়, বউ যদি ভালো হয়, সতীত্ব বউ যদি হয়, তারপরেও ওই বুড়া ওই বুড়ির জন্য কান্দে, ঠিক কিনা বাজান? আল্লাহর রসুল এক যুগ পরেও আম্মা খাদিজাতুল কুবরার জন্য কান্দিছে, সুবহানাল্লাহ বলেন। কবরের কাছে গিয়ে গিয়ে কান্দিছে। ওই চাচা লিবি, আমি বললাম তো আপনি কোনো ফাঁক ফুক থননি, ফাঁক ফুক থননি। তালাক কিন্তু কোরআনে এসেছে, সব জায়গায় তালাক প্রয়োগ করা যাবে না। যে মিয়া আপনার কথাই শুনতেছে না, শরীয়ত বলতেছে আপনি পারতেছেন না, ওই মেয়ের অভিভাবক খারাপ লাগতেছে বাজান, খারাপ লাগতেছে, মেয়ের অভিভাবকের ডাকেন, তাতেও যদি না হয় কিছুদিন মেয়ের বাবার বাড়িতে কিছুদিন দিয়ে তখন, তারপরেও যদি সংশোধন না আসে তখন আল্লাহ বলেছেন তুমি তালাক দাও, দুই তালাক দিয়ে তুমি একটু ফাঁক ফুক করতে হও। আবার একটু সে মেয়ে ছয় মাস সাত মাস বাবার বাড়ি থেকে একটু বুঝুক, বুঝার পর কান তুমি অ্যাটেম্প টু মার্ডার তিন তালাক মাইরে দাও, ঠিক কিনা বলে? বয়স কিচ্ছু হয়নি না হয়নি, বুড়ার বেটা রাগে কি রাগে তিন তালাক মারে, হুজুর তিন তিন হাজার টাকা দিব, হুজুর বউটা কাবাক নিয়ে দেন, হুজুর আপনি মুফতি সাহেব, হুজুর আমি কোনো দোয়াও চাই মাপও চাই, মুফতি যে অনেক কষ্ট করে অর্জন করেছি এই এফতা করে এই মুফতি হয় আপনাকে আমি এত বড় অবৈধ কাজ আমি বৈধ করতে পারবো না, মানুষ মারা মহা অন্যায়। তখন সঙ্গে সঙ্গে পড়ে গেছে, আজরাইল মালাকুল মউত এসে গেছে, সঙ্গে সঙ্গে সিনে মেরে এক চুল পরিমাণ সে ভালো হওয়ার দিকে অগ্রসর হচ্ছে, সুবহানাল্লাহ বলেন। বাজান রে, তার লাশ নেওয়ার জন্য জাহান্নামের ফেরেশতারাও এসেছে, জান্নাতের ফেরেশতারাও এসেছে। দুই ফেরেশতা এসে দ্বন্দ্ব, দুই ফেরেশতা এসে তর্ক বিতর্ক শুরু করেছে, এই এই খারাপ খাইপসে এর লাশটা জাহান্নামে দিব, কোন জায়গায় দিব? জাহান্নামে দিব। আরেকজন বলতেছে না ভালো, কি করে বুঝলে? কয় ভালো হওয়ার জন্য সামনের দিক অগ্রসর আছে। দুই পক্ষে যখন দ্বন্দ্ব বিতন্দ্ব শুরু হয়েছে, এমন সময় আমার আল্লাহ এক শ্রেণীর জান্নাতি এক শ্রেণীর ফেরেশতাদেরকে পাঠিয়ে দিল, এ ফেরেশতারা তোমরা যাও জমি মাপা আমিন হও। আজকের আমিনরাও খারাপ, ঠিক কিনা বলেন? তলে তলে দুই হাজার বা পাঁচ হাজার টাকা মারিয়ে দিবেন, আপনার কিন্তু জমি কিছু বাড়ায় দেয়, ঠিক কিনা আছে না? ওরা কিন্তু পড়াশোনা আমিন না, ওরা সরকারি আমিন, শয়তানি হচ্ছে আরো বেশি, ওরা শয়তান। গরিবরা কথা বলতে পারে না। আমার ভাই কি সদস্য সংসদ কি ইউপি সদস্য, আমার ভাই কত জায়গাতে এই কেসালগুলো মিটায় দেয়, ঠিক কিনা বলেন? এই জমি জমা লিয়েই, এই জমি জমা লিয়েই বেশি কেসাল বেশি হয়, হয় কি হয় না? এই সারিয়াকান্দি, এই আমাদের বগুড়ার এই সারিয়াকান্দির লোকেরা কিচ্ছু লাগুক বা না লাগুক, শিবগঞ্জের লোকেরা লাগুক বা লাগুক, সঙ্গে সঙ্গে বগুড়া সদরে যা থানার যা মামলা করে এই জমি লিয়ে। কি হচ্ছে ভাই? এই আমার ভাইয়ের সাথে জমি লিয়ে হচ্ছে খালি মামলা। আমার ভাই কত যে মীমাংস করে দিয়েছে আমার ভাই জানে, আলহামদুলিল্লাহ বলে। বাজান রে, মাফ করার জন্য ফেরেশতা পাঠা দিলেন। ফেরেশতা এসে মাপিয়া দেখে যে উনি এক বিগত, এক বিগত বুঝেন তো, এক বিগত অগ্রসর হসে ভালো হওয়ার জন্য, একশোটা খুন করে ভালো হওয়ার জন্য। আমার আল্লাহ বললেন যে মাফ করে দেখলে তুমি এক বিগত অগ্রসর হয়, তোকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।